চিকিৎসা করে আসামের এক মৃত্যুর মুখে কোচবিহার এম কোচবিহার এর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডক্টর দেবজ্যোতি মন্ডলের বিরুদ্ধে আপনাদের আবারও জানিয়ে রাখবো ভুল চিকিৎসা করে আসামের এক বৃদ্ধাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার অভিযোগ উঠল কোচবিহার এম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডক্টর দেবজ্যোতি মণ্ডলের বিরুদ্ধে বেগতিক বুঝে কোচবিহার শহরের একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করান ওই চিকিৎসক এরপর রোগীর পরিচন্নদের কিছু না জানিয়ে তাকে রেফার করে দিয়েছেন এই চিকিৎসক বলে অভিযোগ সরকারি এই চিকিৎসকের বিরুদ্ধে সরাসরি অভিযোগ জানালেন অসুস্থ বৃদ্ধা দীপালী সাহার ছেলে বিপ্লব কুমার সাহা সংশ্লিষ্ট এই চিকিৎসকের বিরুদ্ধে কোচবিহার কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি এক্ষেত্রে জানিয়ে রাখব আসাম রাজ্যের ধুবড়ি জেলার গোলকগঞ্জ থানার অন্তর্গত দেবোত্তর বরুণডাঙ্গা মোটের বাড়ি এলাকার বাসিন্দা বিরাশি বর্ষ দীপালী জ্বরে ভুগছিলেন এবং শারীরিক দুর্বলতা ছিল তার এই পরিস্থিতিতে চলতি মাসের তারিখ তাকে কোচবিহার শহরের ডক্টর দেবজ্যোতি চেম্বারে তার তাকে চিকিৎসার প্রয়োজনে নিয়ে আসা হয় এখানে চিকিৎসক তার চিকিৎসা শুরু করে চিকিৎসকের পরামর্শ মতো একাধিক রক্ত পরীক্ষা করা হয় দীপালী দেবীর তার রিপোর্ট চিকিৎসককে দেখানোর পর তিনি প্রেসক্রিপশনে বিভিন্ন ওষুধ লিখে দেন এরপর প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ নিয়ে আসাম ধুবড়ির বাড়িতে নিয়ে চলে যাওয়া হয় দীপালি দেবীকে দীপালি সাহার ছেলে বিপ্লব কুমার সাহার অভিযোগ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তার মাকে ওষুধ খাওয়ানো শুরু হলে অসুস্থতা বাড়তে শুরু করে তার মায়ের রীতিমতো শঙ্কাহীন হয়ে পড়েন তিনি এই পরিস্থিতিতে দিশাহারা হয়ে পড়েন তারা এরপর এই চিকিৎসকের প্রেসক্রিপশন বিভিন্ন জায়গায় দেখিয়ে তারা জানতে পারেন ডায়াবেটিস না থাকা সত্ত্বেও তার মাকে ডায়াবেটিসের ওষুধ দেওয়া হয়েছে এক্ষেত্রে আপনাদের আবার জানিয়ে রাখবো যে দীপালী দেবীর ডায়াবেটিস না থাকা সত্ত্বেও তার মাকে কিন্তু ডায়াবেটিসের ওষুধ দেওয়া হতে থাকে তার অভিযোগে ডায়াবেটিসের ওষুধ খাওয়ানোর পর থেকেই তার মায়ের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয় এই বিষয়টি যখন ডক্টর দেবজ্যোতি মন্ডলকে জানানো হয় তিনি তখন ভুল স্বীকার করে নেন এবং তার মাকে কোচবিহারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানোর পরামর্শ দেন চিকিৎসকের কথা মতোই কোচবিহার শহরের এই বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি হয় বর্তমানে তার আশঙ্কাজনক এই পরিস্থিতিতে রোগীকে অন্যত্র রেফার করে দিয়ে দায় সারতে চাইছেন এই সরকারি চিকিৎসক জানিয়ে রাখবো আসাম রাজ্য থেকে কোচবিহারে আসা এই অসহায় ছেলের আর্তি তার মাকে সুস্থ করে দেওয়া হোক তবে তার বিরুদ্ধে ওঠার সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ডক্টর দেবজ্যোতি মন্ডল হয়েছে বলতে আমি আসাম থেকে আসামে আমার বাড়ি ধুবড়ি ডিস্ট্রিক্ট মটরঝরে আমি মাকে নিয়ে এসেছি দেবজ্যোতি মণ্ডল স্যারে ওখানটায় মার জ্বর আসতো আর শরীরটা দুর্বল খাইতে পারতো না তো নিয়ে আসছি ডাক্তারবাবু ওখানটায় তো দেখালাম তো এখন তো প্রেসক্রিপশনের বিষয়ে আমাদের কোনো নলেজ নেই ডাক্তারবাবু কী লিখলো ব্লাড টেস্ট দিছে যেটা যেটা দিছে আমি সব ওনার ল্যাবরেটরিতে করলাম করার পরে ডাক্তারবাবু ওষুধ দিলো ওষুধ নিয়ে গেলাম বাড়িতে চোদ্দো তারিখ চোদ্দো তারিখও ওষুধ খুলে পনেরো তারিখ হলো ষোলো তারিখ সতেরো তারিখ মা বিছানায় পড়ে গেলো মানে মার কোনো সেন্স নেই শুধু গা ঘামছে ঠান্ডা হয়ে যাচ্ছে আর গা ঘামছে ডাক্তারবাবুকে ফোন করলাম বললো তোমরা কুচ বেড়ে নিয়ে আসো তা আমি বলো কোথায় নিয়ে আসবে বললো শুভম নার্সিংহোমে তোমরা অ্যাডমিট করো অ্যাডমিট করল বাবু হ্যাঁ এবার বলছে তোমরা শুভমে নিয়ে আসো আমরা অ্যাডমিট করলাম এডমিট করার পরে ইমারজেন্সিতে এখান থেকে আইসিউতে রাখলো চব্বিশ ঘন্টা তারপরে এখন কেবিনে দিয়েছে দেওয়ার পর কী হলো এখন ডাক্তারবাবু দেখছে দেখার পরে মানে মা আগের তুলনায় মানে এখন একটু সেন্স আসছে সেন্স আসছে কিন্তু কথা বলতে পারছে না চোখ খুলতে পারতেছে না খুব অসুস্থ আর কি মাথায় কোনো কাজ করতেছে না আমার এখন দেখছেন এলো দেবজ্যোতি মন্ডল ওই স্যার দেখছেন ওই স্যারের ওইখানে নিয়ে আসছি আমরা মার হয়েছিল জ্বরের প্রবলেম মানে মানে জ্বর আসতো মাঝে মাঝে খাইতে পারতো না শরীরটা দুর্বল ওইটার জন্য নিয়ে এসেছি বলে এখানে নিয়ে কুচবার ডাক্তার ভালো আছে দেখালে আমি সুস্থ হবে মা কিন্তু ওষুধ খাওয়ার পর মার এত খারাপ অবস্থা হল তারপরে প্র্যাকটি আমি যাই হোক আমি বাইরে বাইরে আমার যেইখানে যেখানে ইয়েসএম দিলাম সব তোর মার কি সুগার আছে মার তো কোনো সুগার নেই এখানে সুগারের রিপোর্ট লেখা আছে হাই পাওয়ারই এটা খাওয়ার পর ওনার ব্রেনে অ্যাটাক হয়ে গেছে এখন উনি কী হবে জানি না সবাই একই কথা বললো আর আমি ডাক্তার দেখালাম ডাক্তারবাবুকে মাকে ডাক্তার দেখালাম চোদ্দো তারিখ আর তেরো তারিখে উনি রিপোর্টটা যেটা আছে আমার প্রেসক্রিপশনে আছে ওটা তেরো তারিখে লেখা ডাক্তারবাবু বিশাল বড় একটা ভুল করছে এটা অন্য কোনো প্রেসক্রিপশনে আমাদের মার্কটা এটা করে দিয়েছে মার এটা যার জন্য মার আজকে এই অবস্থা ডাক্তারবাবুকে আমি গেছি ওনার চেম্বারে গিয়ে বললাম ডাক্তারবাবু স্বীকার দিছে আমার ভুল হয়েছে কারণ কী কিবা ভুল হয়েছে আমার ঠিক আছে ডাক্তারবাবু ভুল হয়েছে যদি কোনো কথা নেই আপনি মাকে আমার সুস্থ করে দিন আমার অন্য কিচ্ছু না মাকে আপনি সুস্থ করে দিন ডাক্তার কবে দেখিয়েছিল ডাক্তার রোজ আসছিল। সকালে বিকালে দুই টাইমে আস দেখছে ওনার চেম্বারে গিয়েছি আমি চেম্বারে গিয়েও কথা বলছিলাম মঙ্গলবার গিয়েছিলাম আবার কালকেও গিয়েছিলাম কালকেও বললাম বলে স্যার এই ব্যাপার আমার মাকে আপনি যেভাবে হোক সুস্থ করে দিন আর কি আর এই ভুলটা কি করে বললেন উনি উনি স্বীকার দিয়েছেন আমার কারণবশতে কীভাবে ভুল হয়েছে আমরা হ্যাঁ থানায় অভিযোগ করেছি আমি এখন মার অবস্থা খুব খারাপ মানে শুয়ে আছে কোনো সেন্স নেই মানে ব্রেনটা কোনো কাজ করছে না আমার আর ডাক্তারবাবু আর তার মধ্যে কালকে একটা রিপোর্ট যেটা করলো আমাদের না জানিয়ে আর্লি মর্নিংয়ে এসে রেফার লিখে দিল এটাই আমি ডাক্তারবাবু বলছি কীভাবে করলেন এটা আমাদের জানানোটা উচিত ছিল আপনি রেফার করলেন যে আমাদের কেন বললেন না আপনি আমাদের বলাটা উচিত ছিল হ্যাঁ থানা জানিয়েছি আমি অভিযোগ তবে তার বিরুদ্ধে ওটা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ডক্টর দেবজ্যোতি মণ্ডল শুয়ে নেব তিনি কি বলেছেন দেবজ্যোতি ডাক্তারবাবু বলছেন না না একটু আমার সঙ্গে খালি জাস্ট দু মিনিট একটু কথা বলতেন হ্যালো হ্যালো হ্যাঁ বলছিলাম যে দীপালী সাহা নামে এক অসমের বৃদ্ধা মহিলা আপনার ওখানে চিকিৎসা করাতে যান তবে আপনার বিরুদ্ধে একটা চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলছেন তার পরিবারের সদস্যরা কি বলবেন বিষয়টি নিয়ে ও বলতে পারবো না